আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আজকে আপুদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর আপনার লেহেঙ্গা নিয়ে চলে আসলাম। আমাদের BASHUNDHARA SHAREE আজকে আপনাদেরকে রিজনেবল দামে অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা দিবে। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনার ফ্যাব্রিক্স থাকবে জিমিচু এবং সম্পূর্ণ রিল স্টোনে কাজ করা থাকবে। তো ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু কালেকশনগুলো আপনার প্রত্যেকটা কালেকশন দেখতে পারবেন। এবং আমাদের ভিডিওটা যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এই লেহেঙ্গাগুলো নিতে আসতে হবে কোথায়, ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। তো এক এক করে আমি লেহেঙ্গাগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে যেই লেহেঙ্গাটা দেখাবো দেখেন পেঁয়াজ কালারের মধ্যে, এই লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর। তো দেখেন এই লেহেঙ্গাটার কালার দেখেন, ডিজাইনগুলো কিন্তু একেবারে ইউনিক ইউনিক ডিজাইন থাকবে। আজকে আপুদের জন্য আমরা এই লেহেঙ্গাগুলো অফার নিয়ে আসছি। আপনারা কিন্তু এই লেহেঙ্গাগুলো ঝটপট আমাদের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি দিই এবং ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের আগেই পেমেন্ট করতে হবে। এটা কিন্তু আপনার জিমিচু ফ্যাব্রিক্স, এই ফ্যাব্রিক্সটা কিন্তু একেবারে ইউনিক, নতুন ফ্যাব্রিক্সের মধ্যে লেহেঙ্গা চলে আসছে, আপনারা খুব দ্রুত নিয়ে নেবেন এগুলা। আর জিমিচু ফ্যাব্রিক্স এটা, আর এই কাজটা কিন্তু আপনার রিয়েল স্টোন কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন, একটা ওড়না দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে এবং ম্যাচিং নেটের উপর কাজ করা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ নেটের উপর ওড়না। টপসটা দেখা দেবে, টপসটা থাকতেছে আপনার জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে এবং টপসটা কিন্তু গর্জিয়াস থাকবে। ইনটেক এখনও খোলা হয় নাই। এই যে দেখেন, এটা হচ্ছে সামনে থাকবে এবং হাতার প্যানেলটা দেখেন, এটা কিন্তু হাতার প্যানেল, সামনে পেছন দুই হাতে কাজ থাকবে। নতুন আসা মাত্রই কিন্তু লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে দেখানোর জন্য তৈরি হয়ে গেছি। তো আর এই কালারটা কিন্তু আপনার আকাশি কালার, অনেক সুন্দর পেস্ট আকাশি কালার। স্ক্রিনশট নিয়ে রাখেন। আপনারা যারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের নূর ম্যানশন মার্কেটে, আমাদের বসুন্ধরা দোতলায় চলে আসবেন। দোতলায় আমাদের দোকান কিন্তু বসুন্ধরা শাড়িজ দোতলায়। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু আমরা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেগুলো আপনারা নিয়ে আসবেন বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে, আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এগুলো সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, নূর ম্যানশন মার্কেটের দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ দোকান, চলে আসবেন। এই লেহেঙ্গাগুলো আমরা ছয় হাজার পাঁচশো টাকা আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। যারা আপনারা সেমি ব্রাইডাল হিসেবে নিতে চাচ্ছেন এই লেহেঙ্গাগুলো নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন পাড়ের কাজটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা হাঁটু সমান can can থাকবে এবং চার পার্ট লেহেঙ্গা এটার। এই লেহেঙ্গাগুলো ফোর পার্ট লেহেঙ্গা।
আর অন্য টপস তো আপনার গর্জিয়াস থাকতেছে এগুলা। দেখেন কালারগুলো দেখেন, ইউনিক ইউনিক কালার থাকতেছে। কোনটা রেখে কোনটা নেবেন এবং কোন কোনোটা কোনোটা থেকে কম না এই কালারগুলা। দেখেন এটা কিন্তু আপনার কপার গোল্ডেন কালার, অনেক সুন্দর। আপনারা অর্ডার করে ফেলেন ঝটপট। আর যারা মার্কেটে এসে কেনাকাটা করতে যাচ্ছেন, আমাদের নূর ম্যানশন মার্কেটের দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন। তো এই যে দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই ভিডিওতে কিন্তু আমরা দুই তিনটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ভিডিওটা খুব ভালোভাবে দেখবেন। দেখেন এই শাড়িটা লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর, এই লেহেঙ্গা অনেক সুন্দর একটা লেহেঙ্গা এবং গর্জিয়াস লেহেঙ্গা। ওয়াও, আসলে আমারও খুব ভালো লাগতেছে এই লেহেঙ্গাগুলা। নতুন ডিজাইন, নতুন কালেকশন, দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন আমাদের। ছয় হাজার পাঁচশো টাকা আপনারা এই লেহেঙ্গাগুলো পার্টি এবং কি সেমি ব্রাইডাল, ব্রাইডালে আপনার নিতে পারেন। অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর কালার, ডিজাইনগুলোও অনেক সুন্দর এবং সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। ছয় হাজার পাঁচশো টাকা অফার প্রাইস থাকতেছে। এটা হচ্ছে পেঁয়াজ ল্যাভেন্ডার কালার, এই কালারটাও অনেক সুন্দর। ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন, পেঁয়াজ কালার, ছয় হাজার পাঁচশো টাকা। আর আমাদের বসুন্ধরা শাড়িজ কিন্তু নূর ম্যানশন মার্কেটের দোতলায়, আপনারা ঝটপট করে চলে আসবেন। দেখেন এটা হচ্ছে আঙুর কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, ছয় হাজার পাঁচশো টাকা থাকতেছে। স্ক্রিনশট নিয়ে রাখেন আপনারা, ঝটপট চলে আসবেন। ওয়াও, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন ব্যাগ ভর্তি টাকা থাকবে, কিন্তু সময় মতো কিন্তু রিজনেবল দামে কিন্তু লেহেঙ্গা পাবেন না। কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো কালেকশনে রেখে দেন, অবশ্যই সুন্দর সুন্দর ডিজাইন এই লেহেঙ্গাগুলো আপনারা সবাই এগুলো আপনারা কালেকশনে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।